হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকালে আদা রসুন কেটে আমার হাতের অবস্থা একদমই শেষ। তো আদা রসুন কাটার পরে হাতের চামড়া মনে হয় এক পল্লা উঠে যায়। আয়ানের বাবা বেশ কয়েকদিন ধরে কচু শাকটা খুব পছন্দ করেই খাচ্ছে, আর কচুর সামনে নরম অংশটা ভাজা। তো দু একদিন পরপরই হচ্ছে কচু নিয়ে আসে, আর নিচের যে সাইডটা থাকে ওগুলো আর খায় না তরকারি রান্না করলে। তো কাটা ধোয়া খুব ঝামেলার একটা কাজ। তো আমি হচ্ছে হ্যান্ড গ্লোভস লাগাই নিছি হাতে, আমার হাতে প্রচুর চুলকায়। তো আমি এই সামনের কিছু নরম অংশটা ভেজে দিব, আর কচুর শাকগুলো হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি করব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি ভাজিটা করে নিয়েছি। ইলিশ মাছ যেহেতু আমার খুবই পছন্দের, তো ইলিশ মাছ দিয়ে যেটাই রান্না করি না কেন ওইটাই হচ্ছে আমার পছন্দের হয়ে যায়। আর এদিকে হচ্ছে আজকে কাতলা মাছ রান্না করব। আমার এক চুলায় রান্না করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে, দুই চুলায় রান্না করতে গেলে মনে হয় যেন পানিতে পড়ে গেছি। তো এক চুলায় হচ্ছে আস্তে আস্তে রান্না করে নিচ্ছি। কচু শাক রান্না করতে বেশ অনেকটা সময় লাগে ভাজা ভাজা করতে। কাতল মাছে কোনো সবজি দেয় নাই, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি আমার জন্য চিংড়ি মাছ রান্না করে নিচ্ছি। তো অল্প একটু চিংড়ি মাছ ভুনা করব। আমার কেন জানি অল্প তরকারি রান্না করতে গেলে রান্নাটা তেমন একটা সুবিধার হয় না। যেদিন আমার খাওয়ার ওইরকম কিছু থাকে না ওই দিন আমার একার জন্য কখনোই কিছু রান্না করি না। তো আজকে হচ্ছে ভাবলাম যে চিংড়ি মাছটা রান্না করেই ফেলি, যেহেতু অল্প একটু চিংড়ি মাছ। আজকে আয়ান বলে গেছে যে ওর জন্য একটা কেক বানাইতে। তো ওই দিনকে হচ্ছে ভাবিদের জন্য একটা কেক বানাইছিলাম, তো সেইটার মতোই হচ্ছে একটা কেক বানাইতে বলছে। আমি ভাবছি আজকে একটু তাড়াতাড়ি করে এই কেকটা বানাবো, কারণ প্রত্যেকবার হয় কি যে কেক বানাতে বানাতে অনেক রাত হয়ে যায়, আর বেশি রাত হয়ে যাওয়ার কারণে কেকটা তার পরের দিন কমপ্লিট করতে হয়। তো এই জন্য আজকে আমি একটু তাড়াহুড়া করে এই কেকটা বানিয়ে নিচ্ছি। আয়ান প্রতিদিনই হচ্ছে টিফিনে যাই কিনুক না কেন মাফিন কেক কিনতেই হবে, অথচ বাসায় এত সুন্দর করে বানিয়ে দেই সেটা অবশ্য খেতে ভালো লাগে না। তো আজকে কয়েকদিন ধরেই হচ্ছে ও নিজের মুখে কেক বানানোর কথা বলতেছিল, তো এই জন্য আজকে যত কষ্টই হোক না কেন আমি কেক বানানো শুরু করে দিয়েছি। আমার বেটার রেডি হয়ে গেছে, আমি মোল্ডের মধ্যে নিয়ে নিলাম। আজকে হচ্ছে তিন পাউন্ডের একটা কেক বানাচ্ছি, আর ভ্যানিলা ফ্লেভারের, বাট আমি একটু কালার মিক্স করার কারণে একটু এরকম হালকা পিঙ্কিশ টাইপের হয়ে গেছে। আর এদিকে আমি হচ্ছে ওভেন প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের জন্য। আর এদিকে কেক হতে হতে আমি হচ্ছে সব কিছু গুছিয়ে নেব, কারণ আমি আজকের মধ্যেই হচ্ছে কেকটা কমপ্লিট করতে চাচ্ছি। তো এই তো আমার কেক হচ্ছে কমপ্লিট, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আয়ান খুবই পছন্দ করেছে, আর ওর পছন্দ মতোই আজকে ডেকোরেশন করেছি। প্রথমেও বলেছিল যে ওর চাচি আম্মুকে যেভাবে কেক বানায় দিছি ওই রকম করেই বানায় দিতে সেম। আবার বলল যে পিঙ্ক কালার করবা না, কারণ পিঙ্ক কালার হচ্ছে মেয়েদের পছন্দের কালার।
তো তারপরে আর কোনো কালার মিক্স না করে আমি হচ্ছে হোয়াইট কালারে ডেকোরেশন করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। কেকটা ডেকোরেশন করার পর আমি প্রায় এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই তো এখন হচ্ছে কেক কাটাকাটি হবে। এদিকে আয়ান তো খুবই এক্সাইটেড হয়ে আছে কখন কেক কাটবে। তো এই তো সবাইকে ডাকছিল ওর সাথে কেক কাটার জন্য। তো বললাম যে সবাই হচ্ছে বার্থডেতে একসাথে কেক কাটে। আয়ানকে বললাম যে টেস্ট করে বলো যে কেমন হয়েছে। কেকের ক্রিমটা অন্য কালার হলে ক্যামেরায় আরও বেশি সুন্দর লাগতো। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আয়ানের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে কেকটা আসলে অনেক মজা হয়েছিল। আর এদিকে কেকটা কিভাবে কাটছে দেখে হাসি পাচ্ছিল। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।